আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি তোমাদের সাথে। তোমরা যারা পলিটেকনিকে ভর্তি আবেদন করেছো, তোমাদের যে চয়েস লিস্ট, তোমাদের যে চয়েস লিস্ট সাজিয়েছো এবং যে সাবজেক্ট এবং পলিটেকনিক চয়েস এবং পলিটেকনিক নির্বাচন করেছো, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে মাইগ্রেশন বিষয়ে তোমরা অনেকে অবগত নয়। তো তোমাদেরকে একটি বিষয় অবগত করে নেই, তোমরা অবশ্যই পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে তোমাদের যে ভর্তির আবেদন রয়েছে, আবেদনের করার ক্ষেত্রে তোমরা কিন্তু একটা চয়েস লিস্ট বা একটা চয়েস ক্রম সাজিয়েছো। তো সেই চয়েস ক্রম তোমরা যেভাবে সাজিয়েছো, তো সাপোজ মনে করো এই যে স্ক্রিনে যে চয়েস লিস্টটি দেখতে পাচ্ছ, এটিতে যদি কেউ তুমি মনে করো যে তোমার চয়েস লিস্টে তুমি যে ক্রমিক নাম্বার সাত নাম্বারে এটিতে তুমি চান্স পেয়েছো, তো এটিতে তুমি চান্স পেয়েছো, এই সাবজেক্টটি তোমার ভালো লাগতেছে না, তো এই ক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে মাইগ্রেশন যে অপশনটি এটি অন রাখবে। মাইগ্রেশন যে অপশনটি এটি যদি তুমি অন রাখো তাহলে তোমার যে দ্বিতীয় পর্যায়ের ফলাফল এটির সাথে মাইগ্রেশনের ফলাফল দিয়ে থাকবে তখন। তো তখন তোমার যে জিপিএর উপর ভিত্তি করে এবং সিট আসন সংখ্যার উপর ভিত্তি করে তো তোমার যে মানে আবেদন প্রক্রিয়াটি যে তোমার ফলাফল হবে সেটি হচ্ছে তোমার মাইগ্রেশন যদি অন থাকে, তুমি যে সাত নাম্বার ক্রমিক নাম্বারে চান্স পেয়েছো এটি কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করবে। যদি তোমার মাইগ্রেশন অপশন অন থাকে তাহলে যদি তোমার মাইগ্রেশন অপশনটি যদি অন থাকে তাহলে এটি তোমার উপরের দিকে যাবে। তো মাইগ্রেশন অপশনটি তোমরা আশা রাখি বুঝতে পেরেছো। তো তোমাদের যদি পছন্দের পলিটেকনিক এবং পছন্দের সাবজেক্টের চান্স পাও নাই, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই মাইগ্রেশন যে অপশনটি এটি অন রাখবে। তো আবার অনেকে পছন্দের পলিটেকনিকের চান্স পেয়ে গিয়েছো, সেই ক্ষেত্রে তোমাদের করণীয় হচ্ছে তোমাদের যে মাইগ্রেশন অপশনটি রয়েছে এটি অফ করে রাখবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায়, সাপোজ আমি দুই হাজার বিশ সালে যখন ভর্তি হয়েছি, তো তো বিশ সালের একটি অভিজ্ঞতা শেয়ার করি তোমাদের সাথে। সেটি হচ্ছে যখন আমি আমার বন্ধুকে নিয়ে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে আসি, তখন তার যে মাইগ্রেশন যে ভর্তি নিশ্চয়ন করতে আসি, তখন তার মাইগ্রেশন যে অপশনটি সেটি অন ছিল। তো তার মাইগ্রেশন অপশনটি অন থাকার কারণে তার যে পছন্দ লিস্টটি ছিল সে নিচের দিকে চান্স পেয়েছিল। তো তার মাইগ্রেশন অপশনটি অন ছিল, অন থাকার কারণে তার যে মাইগ্রেশনের যে ফলাফল সেটি উপরের দিকে যাবে। তো তার ক্ষেত্রেও সেটাই হয়েছিল, তার যে ফলাফল সেটি উপরের পলিটেকনিক যে উপরের সাবজেক্ট রয়েছিল সেটার দিকে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে সে যখন ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি নিশ্চয়ন করতে এসেছিল, তো তার ভর্তি ফি দিতে পারে নাই। বাংলাদেশের যে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে এটিতে যখন আমরা ঢুকে দেখলাম যে সে কোথায় চান্স পেয়েছে, তো তখন দেখতে পারি তার যে চান্স সেই চান্সটি চলে গিয়েছে টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট। তো সেই ক্ষেত্রে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে সে ভর্তি হতে পারেনি এবং তার যে ভর্তি ফি সেটি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট নেয়নি। তারপর সে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে এসেছিল, এসে থাকার কারণেও সে ভর্তি হতে পারেনি। তার যে মাইগ্রেশন যে ফলাফল সে বুঝে নাই, যে না বোঝার কারণে তার মাইগ্রেশনের যে ফলাফল সেই ক্ষেত্রে তার চান্স হয়ে গিয়েছিল টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটে। তো সে পরবর্তী সময় টাঙ্গাইল পলিটেকনিকে সশরীরে গিয়ে তার ভর্তিটি নিশ্চয়ন করেছিল। তো আশা রাখি তোমরা এমন ভুল করবে না। তোমরা যখন তোমার পছন্দের পলিটেকনিকে চান্স পেয়ে যাবে তো সেই ক্ষেত্রে এবং পছন্দের সাবজেক্টে চান্স পেয়ে যাবে, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই তোমার মাইগ্রেশন অপশনটি অফ করে রাখবে। যদি যদি মাইগ্রেশন অপশনটি অন থাকে তো তোমরা বিপদে পড়ে যাবে, তোমাদের যে পলিটেকনিক এটি একটু নড়চড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই মাইগ্রেশন অপশনটি অফ করে রাখবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও মাইগ্রেশন সম্পর্কে। মাইগ্রেশন সম্পর্কে মূলত তোমাদের যদি পলিটেকনিকে যদি পছন্দের সাবজেক্ট এবং পছন্দের পলিটেকনিক চান্স না হয় সেক্ষেত্রে অন রাখবে, আর যদি চান্স হয়ে যায় সেক্ষেত্রে অফ রাখবে। তো আমার বন্ধুর যে কাহিনীটি শেয়ার করলাম সেটি হচ্ছে মূলত দুই হাজার বিশ সালের একটি কাহিনী। তো এই হচ্ছে মূলত বিষয়। তুমি যখন পলিটেকনিকে ভর্তি আবেদন করার সময় তোমার যে একটি চয়েস লিস্ট ছিল সেটিতে যদি তুমি নিচের দিকে চান্স পেয়ে যাও এবং নিচের দিকে চান্স পেলেও সেটি যদি তোমার পছন্দের সাবজেক্ট এবং পছন্দের পলিটেকনিক হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই মাইগ্রেশন অপশনটি অফ করে রাখবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।